Can I be your star tonight? You fill my soul with light the day.
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এর আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে আমরা সুন্দরবন এসেছি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আজকে হলো ডে 2। তো চলো আজকের দিনটাও কীরকমভাবে থাকবো না থাকবো, কোথায় যাব, কি করব, যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন বাজে হলো সকাল 6টা, আর আমরা লঞ্চে যাব হলো 6:30টার সময়। 6:30টার সময় লঞ্চ ছাড়বে। তো আমি তো রেডি হয়েই গেছি। তো এই যে হলো আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আর কে কে যাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কে কে রেডি হয়েছে না হয়েছে সব দেখো। এখানেও সবাই রেডি হয়ে গেছে, ছোট মামি, দিদি ভাই, দাদা ভাই, আর এই যে আমার মাম্মা। হাই করো মা। তো এই ঘরেও সবাই রেডি হয়ে গেছে। তো চলো এবার লঞ্চে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। 6:30 বাজে আর আমরা এখন পৌঁছে গেছি লঞ্চ ঘাটে, কিন্তু আমাদের লঞ্চ এখনও এসে পৌঁছায়নি, তো অনেকটা দূরে আছে। আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট ওয়াও। এর আগের দিন অনেক বৃষ্টি হচ্ছিল, তো আগের দিনের থেকে আজকের ওয়েদারটা খুব ভালো। আর ওই যে দূরে আমাদের লঞ্চ আসছে।
সকাল বাজে 7:15 আর এখানে সবাই লঞ্চে ওঠার জন্য অপেক্ষা করছে। তো আমাদের লঞ্চ চলেও এসছে।
এখানে দাঁড়া, এই এখানে দাঁড়া।
জয় কাকার হাত ধরে থাকো মাম্মাম। ব্যাস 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 ব্যাস।
লঞ্চে উঠে গরম গরম চা হাতে চলে আসলো, আর তার সাথে ছিল একদম গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। তো এটাও খেতে অসাধারণ ছিল। তো চলো, তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। এটা হলো সজনেখালি টাইগার রিজার্ভ। তো এখানে ঢুকতে গেলে সবাই একটু সাবধানে ঢুকবে, কারণ এখানে অনেক শুঁয়াপোকার চাষ ছিল। মানে আমার খুব ভয় লাগছিল এখান থেকে ঢুকতে, কারণ শুঁয়াপোকা আমার প্রচণ্ড প্রচণ্ড ভয় লাগে। তো দেখো বাচ্চাগুলো কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, কিন্তু চারিদিকটা অসম্ভব সুন্দর ছিল। একটাই এখানে মানে ফল্ট যেটা, প্রচণ্ড শুঁয়াপোকা। তো আমি তো ভাবছিলাম ভেতরে যাবোই না, কিন্তু মানে মা একটু সাহস দিচ্ছিল যে আসো, কিছু হবে না। তো মনাকে জয়ের কাছে দিয়ে দিয়েছিলাম, আর আমি একটা জামা তুলে হাঁটছিলাম। চলো ভেতরটা দেখো, অনেক সুন্দর।
সৌন্দর্য দেখতে দেখতে ভেতরে প্রবেশ করলাম। আর এখানে আমাদের যে গাইড দাদা আমাদের নিয়ে এসছে পার্থদা, তো তার কিছু বক্তব্য ছিল, তো চলো সেই বক্তব্যটা শুনি, আর তারপর দাদা আমাদের গাইড করতে করতে নিয়ে যাবে ভেতরে।
নমস্কার, সুপ্রভাত। আমি সুন্দরবন টাইগার রিজার্ভের ইকো গাইড। আমার নাম পার্থ মাইতি। আজকে আপনারা যত সময় জঙ্গল এরিয়ার মধ্যে থাকবেন আমি আপনাদের সঙ্গে থাকবো। সুন্দরবন সম্পর্কে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আমাকে করবেন, আমারও যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আপনাদের করবো। সুন্দরবন মানে হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, যাকে বাংলাদেশে বাদা বন, ঘন জঙ্গল। জঙ্গলে 2 ফুট কি 5 ফুট ভেতরে যদি কোনো বন্য পশু থাকে আমরা কিন্তু সহজে দেখতে পাবো না, যত সময় না বাইরে বেরিয়ে আসে জঙ্গল ছেড়ে, এবং যত সময় ভাটা থাকছে তত সময় কিন্তু দেখার সম্ভাবনা। হালকা চিৎকার চেঁচামেচি হলে কিন্তু কোনো কিছুই দেখা যাবে না। আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি। এই যে আমরা ক্যাম্পগুলোতে নামবো, প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু একটা করে ওয়াচ টাওয়ার আছে এবং ওয়াচ টাওয়ারের সামনে একটা করে মিষ্টি জলের পুকুর। এটা ফরেস্ট ডিপার্টমেন্ট আর্টিফিশিয়াল বানিয়ে রেখেছে। এটা বর্ষার জলেই কিন্তু ভরপুর, কারণ এখানকার খাল খাড়ির জল, নদীর জল সবই কিন্তু নোনা জল, সবই বঙ্গোপসাগরের ব্যাকওয়াটার, সবই কিন্তু নোনা জল। প্রত্যেকটা বন্য পশু কিন্তু এই নোনা জল খায়, কিন্তু এই মিষ্টি জলের স্বাদ যে পেয়েছে সে কিন্তু বারে বারে আশা করবে এই মিষ্টি জলটা খাওয়ার জন্য এবং যে কোনো টাইমে এসে খেয়ে যেতে পারে। আর যেহেতু ঘন জঙ্গল, 2 ফুট কি 5 ফুট ভেতরে কোনো বন্য পশু আমরা দেখতে পাবো না, আমি আগেই বলেছি। সেহেতু ফরেস্ট ডিপার্টমেন্ট কী হয়েছে, ওয়াচ টাওয়ারের সামনে জঙ্গল কেটে পরিদর্শনের জন্য লাইন তৈরি করেছে, অবজারভেশন লাইন। ওই লাইন থেকে যদি কোনো বন্য পশু ক্রস করে আমরা দেখতে পেতে পারি, তার জন্য কিন্তু ওই লাইনগুলো তৈরি করেছে। দেখা যায় আর দেখা যাবেই এরকম কোনো ব্যাপার নয়। দেখা সুন্দরবনে এলে প্রথমেই বলবো সুন্দরবনের প্রকৃতির সৌন্দর্য দেখতে হবে। তারপরে আমরা যদি কোনো বন্য পশু দেখতে পাই সেটা আমাদের কাছে এক্সট্রা কিছু পাও না। আজকে আমরা কিন্তু পরাধীন থাকবো, ওরা স্বাধীন। ওরা ঘুরতে ঘুরতে যদি কাছাকাছি আসে তবেই কিন্তু দেখাটা পাবো। আমরা সজনেখালিতে আমরা কি পাবো? সজনেখালি ওয়াচ টাওয়ার, মিষ্টি জলের পুকুর, আর পাবো একটা কচ্ছপের পুকুর। এটা হচ্ছে বিরল প্রজাতির কচ্ছপ।
তো পার্থদা এখানে আমাদের অনেক কিছু বুঝিয়ে ভেতর দিকে নিয়ে আসলো। আর ঢুকতেই দেখলাম কুমির মামা শুয়ে আছে। তো এখান থেকে সোজা গেলেই ফার্স্ট ওয়াচ টাওয়ার যেটা, সেটা আমরা দেখতে পাবো। কিন্তু ওয়াচ টাওয়ারের ওঠার মতো ক্ষমতা আমার ছিল না, কারণ মাম্মা মামার কোলে ছিল আর অনেকটা যেহেতু উঁচু, তো আমি সেই রিস্কটা নিইনি। তো এখান থেকে আমরা চলে যাবো এবার সুন্দরবনের যে ম্যাপটা করা আছে সেই ম্যাপটাতে পার্থদা কিছু বোঝাবে।
সুন্দরবনের আয়তন হচ্ছে 9630 এবং 102খানা দ্বীপ আইল্যান্ড, এবং কিছুটা তো লোকাল।
নাও বাঘ দেখে নাও, ওই যে
উমা, তাই তো, বাঘ হরিণ সব একসঙ্গে থাকছে।
দেখেছো?
বন্ধু সব হয়ে গেছে না এখন।
সব বন্ধুত্ব সম্পর্ক।
এই হলো আসল কুমির। আমরা ফাইনালি এই ফরেস্ট থেকে বেরোলাম। ভেতরটা সত্যি খুব সুন্দর, আর দাদা যেভাবে বোঝালো সত্যি অনেক ভালো লাগলো। দেখার মধ্যে দেখলাম হলো সুন্দরী গাছ আর কিছু শাখামূল, আর ভেতরে দেখলাম খালি কুমির, আর কোনো কিছু ছিল না এখানে। তো চলো নেক্সট কোথায় যাচ্ছি পরে বলছি।
আমাদের যেটা ফার্স্ট ডেস্টিনেশন ছিল তোমাদের সেটা আমি শেয়ার করেছি আর তোমরা দেখেওছো। তো এখন আমরা যাব পঞ্চমুখী নদীর দিকে, আর তার আগে খুব খিদে পেয়ে গেছে আর অনেক সকালে উঠেছি তো। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই ঝটাফট। তো আজকের ব্রেকফাস্টে ছিল লুচি ঘুগনি আর তার সাথে লাস্টে দিয়েছিল মিষ্টি। তো চলো পঞ্চমুখী নদীর দিকে। পৌঁছে গেছি দোবাঁকি ক্যাম্পে, আর এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আমরা। তো এখন যাব ভেতরে। তো ভেতরে কি আছে চলো দেখি।
প্রায় 2.5 ঘন্টা আমরা লঞ্চে ছিলাম, তো এখন নামলাম আর চলে এসেছি এখন দোবাগাছিয়া ক্যাম্পে। তো চলো তোমাদের দেখাই ভিউটা কত সুন্দর। আর আমার অবস্থা দেখো মুখের একদম খারাপ হয়ে গেছে। ফাইনালি আমরা একটা হরিণের দেখা পেলাম, আর যাও দেখা পেলাম তাও সবাই এত চিৎকার করলো, সেই চিৎকারের ভয়ে সে নিচে নেমে গেল। তো চলো আরো গভীর জঙ্গলের ভেতরে যাব এখন। তো চলো, এই যে মামা।
তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, আর লঞ্চে এসে সব থেকে বড় কাজ আমার যেটা ছিল মাম্মামকে খাওয়ানো। তো মাম্মামকে খাওয়ানো কমপ্লিট করা হয়ে গেছে। তো এরপর আমি যাব মাম্মামকে ঘুম পাড়িয়ে দুপুরে লাঞ্চ করতে। আর লাঞ্চে আজকে কী কী আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। চলো।
আজকের মেনুতে ফার্স্টেই ছিল ডাল, আলু ভাজা, সাদা ভাত, আর এদিকে ছিল পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে মাছ ভাজা, দই ইলিশ, আর তার সাথে ছিল চাটনি পাঁপড়। খারাপ, কারণ এখন বাজতে চলেছে প্রায় 4টের মতো, আর আমরা লাঞ্চ করে এখন এসেছি ওয়াচ টাওয়ার দেখতে। তো চলো হাঁপিয়ে যাচ্ছি মনা যেহেতু কোলে, চলো ওয়াচ টাওয়ারটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি আর আমরাও দেখি। এই হলো ওয়াচ টাওয়ার এখানে।
টপ ফ্লোরে কেউ উঠবে না, সেকেন্ড ফ্লোরে উঠুন, টপ ফ্লোরটা বন্ধ আছে।
নিনি উঠে গেছে?
ওই ভেতরে বসে থাকলে
তুমি তো তখন তো বাঘের চুমু খাওয়ার চান্স।
এখানে দাদু আর নাতি মিলে বাঘের সাথে ফটো তুলছে। চলো চলো, হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর শোয়া পোকা।
বাঘের গায়েও।
তো আজকের মতো আমাদের সমস্ত স্পট ঘোরা হয়ে গেছে। এখন যাব আমরা আমাদের হোটেলে। তো চলো আবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
I'm dreaming in dreams bigger than me. Taking my time, giving to me. Paint my life into a masterpiece.
তো এখানে সন্ধ্যার টিফিন চলে এসেছে, চিকেন পকোড়া আর সাথে চা গরম গরম।
না, তোমাকে নিয়ে যাব না, দাদাকে থুয়ে যাবো, তোমাকে নিয়ে যাবো।
চা নিচ্ছে সবাই, সবাই একটা ঘরের মধ্যে বসে এখন আড্ডা মারা হচ্ছে। এই একটা প্লেট এক্সট্রা দেবা না?
কেন?
দিতেই পারতে, এতগুলো লোক।
সন্ধ্যার টিফিনটা খাওয়ার পর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর যারা ছিল সবাই মিলে মার্কেটে গেছিলো মার্কেটিং করতে, আর এদিকে মাম্মাম আর আমি ঘুমিয়েছিলাম। তো মার্কেট থেকে সবাই কি কি গিফট আনলো চলো দেখাই, আর তারপর যাব ডিনার করতে রাতে। তো চলো আগে গিফটগুলো দেখো, তারপরে রাতে ডিনার কি হচ্ছে সেটা তোমাদের জানাচ্ছি। তো প্রথমেই বলি, সব গিফট এখনও আসেনি, তো যেই কটা গিফট আমার হাতে এসছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। প্রথমে তো এই কচ্ছপটা, যেটা আমার খুব পছন্দ হয়েছে। তো এই কচ্ছপটা দিয়েছে মনার পিসি মনাকে। তো মনা যেহেতু চিচিটাকে আমি চিচিই বলছি, তো মনার চিচি মনাকে দিয়েছে এই কচ্ছপটা। আর এই কানেরটা আমাকে দিয়েছে। আর এটা হলো একটা সিলেট, তো এটা দিয়েছে মনার বড়দাদা মনাকে। তো আপাতত এই তিনটে গিফট আমার হাতে এসছে, আরও অনেক গিফট আছে, সেগুলো তোমাদের পরের ব্লগে দেখাবো। তো কেমন হয়েছে গিফটগুলো অবশ্যই বলো। চলো।
সন্ধ্যায় ঘুমিয়ে থাকার কারণে আমার আর যাওয়া হয়নি মার্কেটিং করতে। তো দিদিভাইকে বলেছিলাম তুমি একটু আমার জন্য ভিডিও করে এনে দিও, তো তাই দিদিভাই সুন্দর করে আমাকে ভিডিও করে দিয়েছে, আর আমি ঘরে বসে বসে সব দেখছিলাম। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে এখানকার মার্কেটটা কীরকম হয়। তো আমাদের যে হোটেলটা ছিল সে তার থেকে 5-7 মিনিট হাঁটলেই এই মার্কেটটা। তো এখানে সব রকমের জিনিস ছিল, আর এখানে বেশি ছিল সব টেডির ওপর, মানে বাঘ ভাল্লুক এইসবের ওপর ছিল। তো খুব সুন্দর।
আমাদের ফেমাস দিদি ব্লগ বানাচ্ছে, তার সাথে ফেমাস শাশুড়ি মা। তো চলো, রাতে ডিনার ছিল আজকে ফ্রাইড রাইস আর এখানে চিকেন কষা আর সাথে স্যালাড। জাস্ট দেখো, দেখতেই এত সুন্দর লাগছে, তা খেতে কতটা সুন্দর হবে। কেমন আছে?
তোমাদের এটা মানে আমাদের পুরোটা ব্লগ হয়েছে।
তোমরা 100-তে 100 পেয়েছো, রান্না খুব ভালো আছে। তো রাতে ডিনার করে চলে এসেছি, আর আজকে ডিনারটা সত্যি অসাধারণ ছিল। ফ্রাইড রাইস আর মানে চিকেন কষা জাস্ট মুখে লেগে রয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না, খুব টায়ার্ড হয়ে গেছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো বাই, thanks for watching.